বিসমিল্লাহির রহমানির রহিম। আজকেই আমাদের ভোকাবুলারি ক্লাস শুরু হতে যাচ্ছে। আজকে আমরা শুরু করব মিনিস্টার, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, ডিফেন্স মিনিস্টার, প্রতিরক্ষা মন্ত্রী, ল মিনিস্টার, আইনমন্ত্রী, হেলথ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রী, হোম মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী, ফরেন মিনিস্টার, পররাষ্ট্রমন্ত্রী, স্পোর্টস মিনিস্টার, ক্রীড়ামন্ত্রী, কমার্স মিনিস্টার, বাণিজ্যমন্ত্রী, প্ল্যানিং মিনিস্টার, পরিকল্পনা মন্ত্রী, রিলিজিয়াস মিনিস্টার, ধর্মমন্ত্রী, স্টেট মিনিস্টার, প্রতিমন্ত্রী, ডেপুটি মিনিস্টার, উপমন্ত্রী, ডেপুটি কমিশনার, জেলা প্রশাসক, উপজেলা এক্সিকিউটিভ অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, chairman, chairman, member, member, president, রাষ্ট্রপতি, ফুড মিনিস্টার, খাদ্যমন্ত্রী, ল্যান্ড মিনিস্টার, ভূমিমন্ত্রী, ইনফরমেশন মিনিস্টার, তথ্যমন্ত্রী, এডুকেশন মিনিস্টার, শিক্ষামন্ত্রী, এগ্রিকালচার মিনিস্টার, কৃষিমন্ত্রী, ইন্ডাস্ট্রিজ মিনিস্টার, শিল্পমন্ত্রী। Regular verb: arrest, arrested, arrested, গ্রেফতার করা। ডিফিট, ডিফিটেড, ডিফিটেড, পরাজিত করা। হেট, হেইটেড, হেইটেড, ঘৃণা করা। ইনসাল্ট, ইনসাল্টেড, ইনসাল্টেড, অপমান করা। ট্রাস্ট, ট্রাস্টেড, ট্রাস্টেড, বিশ্বাস করা। বয়কট, বয়কটেড, বয়কটেড, বর্জন করা। ইনভাইট, ইনভাইটেড, ইনভাইটেড, আমন্ত্রণ করা। এডমিট, এডমিটেড, এডমিটেড, ভর্তি করানো। সিলেক্ট, সিলেক্টেড, সিলেক্টেড, মনোনীত করা, বাছাই করা। সাসপেক্ট, সাসপেক্টেড, সাসপেক্টেড, সন্দেহ করা। কোয়ারল, কোয়ারলড, কোয়ারলড, ঝগড়া করা। আর্গিউ, আর্গিউড, আর্গিউড, তর্ক করা। বার্গেইন, বার্গেইন্ড, বার্গেইন্ড, দর কষাকষি করা। এগ্রি, এগ্রিড, এগ্রিড, একমত হওয়া। ডিসএগ্রি, ডিসএগ্রিড, ডিসএগ্রিড, অসম্মত হওয়া, ভিন্নমত পোষণ করা। চ্যাট, চ্যাটেড, চ্যাটেড, গল্প করা।
রিপ্লাই, রিপ্লাইড, রিপ্লাইড উত্তর দেওয়া। লিসেন, লিসেন্ট, লিসেন্ড শোনা। টক, টকড, টকড কথা বলা। লাই, লাইড, লাইড মিথ্যা বলা। প্রে, প্রেড, প্রেড প্রার্থনা করা। অ্যাপোলোজাইজ, অ্যাপোলোজাইজড, অ্যাপোলোজাইজড দুঃখ প্রকাশ করা। কমপ্লেন, কমপ্লেইন্ড, কমপ্লেইন্ড অভিযোগ করা। অ্যাপ্লাই, অ্যাপ্লাইড, অ্যাপ্লাইড আবেদন করা। প্লে, প্লেড, প্লেড খেলা। ক্লিন, ক্লিনড, ক্লিনড পরিষ্কার করা। মেমোরাইজ, মেমোরাইজড, মেমোরাইজড মুখস্থ করা। স্টাডি, স্টাডিড, স্টাডিড অধ্যয়ন করা। লার্ন, লার্নড, লার্নড শেখা। ট্রাই, ট্রাইড, ট্রাইড চেষ্টা করা। ফ্রাই, ফ্রাইড, ফ্রাইড ভাজা ভাজি করা। ইউজ, ইউজড, ইউজড ব্যবহার করা। ইউটিলাইজ, ইউটিলাইজড, ইউটিলাইজড কাজে লাগানো। সেভ, সেভড, সেভড রক্ষা করা, জমা করা। ক্যান্সেল, ক্যান্সলড, ক্যান্সলড বাতিল করা। ক্যান্সল, ক্যান্সলড, ক্যান্সলড বাতিল করা। সলভ, সলভড, সলভড সমাধান করা। আর্ন, আর্নড, আর্নড উপার্জন করা। অ্যাচিভ, অ্যাচিভড, অ্যাচিভড অর্জন করা। কনফার্ম, কনফার্মড, কনফার্মড নিশ্চিত করা। প্রিপেয়ার, প্রিপেয়ার্ড, প্রিপেয়ার্ড প্রস্তুত করা। কন্টিনিউ, কন্টিনিউড, কন্টিনিউড চালিয়ে যাওয়া। ক্লোজ, ক্লোজড, ক্লোজড বন্ধ করা। কপি, কপিড, কপিড নকল করা, হুবহু করা। বয়েল, বয়েলড, বয়েলড সিদ্ধ করা। এনজয়, এনজয়েড, এনজয়েড উপভোগ করা। ফিয়ার, ফিয়ার্ড, ফিয়ার্ড ভয় করা। রব, রবড, রবড ডাকাতি করা, ছিনতাই করা। ডিসক্রাইব, ডিসক্রাইবড, ডিসক্রাইবড বর্ণনা করা। এক্সপ্লেইন, এক্সপ্লেইনড, এক্সপ্লেইনড ব্যাখ্যা করা। আইডেন্টিফাই, আইডেন্টিফাইড, আইডেন্টিফাইড নিশ্চিত করা।
আইডেন্টিফাই, আইডেন্টিফাইড, আইডেন্টিফাইড চিহ্নিত করা। রিপেয়ার, রিপেয়ার্ড, রিপেয়ার্ড মেরামত করা। ডিনাই, ডিনাইড, ডিনাইড অস্বীকার করা। ডিজাইন, ডিজাইনড, ডিজাইনড নকশা করা। That's all for today. Thank you for listening to me. See you next class, inshallah.